তুমি কি সাজছ?
বাদামওয়ালা।
আচ্ছা, বাদামওয়ালা বাদাম বিক্রি করে। কেমন আর তুমি?
আমি হচ্ছি মুক্তিযোদ্ধা। আমি আমার সোনার বাংলাদেশকে মুক্ত করার জন্য যুদ্ধে যোগদান করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই, অবশ্যই।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। বিজয় দিবস উপলক্ষে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কী কী অনুষ্ঠান হয়েছিল, তো আজকে আমি তাই শেয়ার করব। তা আমি এখানে কিছু কিছু ছোট ছোট ভিডিও করে নিলাম। ভিডিওগুলো অনেক দূর থেকে করেছিলাম, যেহেতু ওদের সামনে অনেক লোকজন ছিল, তাই অতটা কাছে গিয়ে ভিডিও করতে পারিনি। যতটুকুই ভিডিও করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। ওরা যতটুকুই করেছে আমার কাছে খুব ভালোই লেগেছিল, কারণ ওরা অনেক কষ্ট করে চেষ্টা করেছিল তো, তাই যাই করেছে তাই অনেক বেশি।
আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।